ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো যে শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয়। আমরা সকলেই জানি যে এখন চলছে পবিত্র শ্রাবণ মাস এবং এই শ্রাবণ মাসে পরা হয় সবুজ চুড়ি। কিন্তু কেন এই শ্রাবণ মাসে পরা হয় সবুজ চুড়ি? এই প্রশ্নের উত্তরে আমার চ্যানেলে কিন্তু আগে থেকে তিনটে ভিডিও করা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি করার পরেও আমার কাছে অনেক প্রশ্ন এসেছে যে শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরতে হয়। এছাড়াও আরও অনেক প্রশ্ন এসেছে যেগুলির মধ্যে হলো শ্রাবণ মাসের কোন দিন সবুজ চুড়ি পরব এবং শুধু কি সোমবার দিনই শ্রাবণ মাসে চুড়ি পরতে হবে নাকি অন্য যে কোনো দিনই পরা যেতে পারে। আবার আমাকে অনেকে এই প্রশ্নও করেছে যে শ্রাবণ মাসে চুড়ি পরে থাকাকালীন যদি চুড়ি ভেঙে যায় তখন সেই চুড়ি কি করব, সেটা কি রেখে দেব নাকি ফেলে দেব, যদি ফেলে দিই সেটা কোথায় ফেলবো। তো বন্ধুরা, আপনাদের মনে সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস। আদিদেব শিব ও বিষ্ণু একে অপরের পরিপূরক। শ্রাবণ মাসে লাখ লাখ ধর্মপ্রাণ মানুষ মহাদেবের আরাধনায় রত হন। আষাঢ় মাসের সংক্রান্তির পর শ্রাবণ মাস শুরু হয় এবং এই শ্রাবণ মাস শুরু হতে হতেই দেখা যায় অনেক মেয়েদেরকেই কাচের চুড়ি পরতে, বিবাহিত মহিলাদেরকেও দেখা যায় কাচের চুড়ি পরতে, এছাড়াও দেখা যায় সবুজ রঙের পোশাক পরতে। কিন্তু কেন? অনেকেই এর কারণ জানেন না। অনেকেই হয়তো দেখাদেখি পরে নেন, অনেকেই কারো কাছে শুনেছেন যে শ্রাবণ মাসে নাকি কাচের চুড়ি পরা ভালো, কিন্তু আপনি যদি তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন যে শ্রাবণ মাসে কাচের চুড়ি পরলে কি হয়, এর উত্তর কিন্তু অনেকেই দিতে পারবে না। এই প্রশ্নের উত্তর অনেকে জানাই নেই। পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময়ে চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ, শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেব মহাদেবের খুব কাছের এবং খুবই প্রিয়। আর এই প্রকৃতিতে সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রং বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষ ভগবান শিবের আরেক নাম।
ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। মনে করা হয় সবুজ রঙের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় স্বামীর। অবিবাহিতরা শিবের ন্যায় স্বামী লাভের আশায় এই নিয়ম পালন করে থাকেন। এছাড়াও সবুজ রং ইতিবাচক শক্তির প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। বন্ধুরা, হয়তো আপনারা এখন বুঝেই গিয়েছেন যে শ্রাবণ মাসে কেন সবুজ রঙকে এত মাহাত্ম্য দেওয়া হয় এবং কেন সবুজ কাচের চুড়ি এবং পোশাক পরা হয়। অনেকেই না জানলে আপনি তাকে অবশ্যই জানিয়ে দেবেন। এর একমাত্র উদ্দেশ্য হল ভগবান শিবকে সন্তুষ্ট করে তার প্রিয় হয়ে ওঠা এবং শ্রাবণ মাসের সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন ব্যাধি থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাই জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসীরা মনে করেন ভগবান মহাকালের জন্ম শ্রাবণ মাসে। ভগবানের প্রিয় রং ও পোশাক অলঙ্কার পরিধান করলে মহাদেব সন্তুষ্ট হন এবং আশীর্বাদ প্রদান করেন। তো বন্ধুরা, শ্রাবণ মাসে এই সবুজ রঙকে কেন এত গুরুত্ব এবং মাহাত্ম্য দেওয়া হয় এর একটি সায়েন্টিফিক ব্যাখ্যা এখন আমরা জেনে নেব। আসলে সবুজ বর্ণে প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ বা ধনাত্মক বা ইতিবাচক এনার্জির প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটা তো আমরা আগেই জেনে নিয়েছি। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ অশান্তি হলে ডাক্তাররা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিয়ে থাকেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারের চিকিৎসকরা সবুজ রঙের পোশাক পরিধান করেন মনকে ধীরজ রাখতে এবং কাজে যাতে সুসম্পন্ন হয় তার জন্য, পজিটিভ শক্তি সঞ্চারের জন্য সবুজ রং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি যে শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয় এবং কেন শ্রাবণ মাসে সবুজ রঙকে এত মাহাত্ম্য দেওয়া হয়। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব আপনারা যেই প্রশ্নগুলো করেছিলেন তার উত্তর। তো প্রথম প্রশ্ন হলো, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন শ্রাবণ মাসে কোন দিন সবুজ চুড়ি পরবেন। তো বন্ধুরা, এর উত্তরে শ্রাবণ মাসে আপনারা যে কোনো দিনই সবুজ চুড়ি পরতে পারবেন। চেষ্টা করবেন সোমবার দিন স্নান করে সবুজ চুড়ি পরার। আর যদি তাতে অসুবিধে থেকে থাকে তাহলে যে কোনো দিন সকালবেলা স্নান করে মহাদেবের প্রার্থনা করে এবং মহাদেবকে স্মরণ করে সবুজ চুড়ি পরে নেবেন। তো বন্ধুরা, আপনাদের দ্বিতীয় প্রশ্ন ছিল যে শ্রাবণ মাসে আপনারা দু হাতে চুড়ি পরবেন নাকি এক হাতে চুড়ি পরবেন? তো বন্ধুরা, বিবাহিত মহিলারা আপনারা অবশ্যই দু হাতে চুড়ি পরবেন এবং অবিবাহিত মেয়েরা আপনারা এক হাতেও পরতে পারেন, আর যদি ইচ্ছে হয় তাহলে দু হাতেও পরতে পারেন। তো আপনাদের তৃতীয় প্রশ্ন ছিল যে দিদি, শ্রাবণ মাসে সবুজ চুড়ি যে পরবো কটা করে পরবো? তো বন্ধুরা, এর উত্তরে আপনাদের যটা ইচ্ছে আপনারা অতগুলোই পরতে পারেন। এটাতে কোনো সংখ্যা নেই যে আপনাকে এতগুলো পরতে হবে বা এ কটা পরতে হবে, যতগুলো ইচ্ছে আপনারা পরতে পারবেন। বন্ধুরা, আপনাদের পরবর্তী প্রশ্ন ছিল যে শ্রাবণ মাস চলাকালীন যখন চুড়ি পরে থাকবেন সেই চুড়ি যদি ভেঙে যায় তাহলে কি করব। তো বন্ধুরা, চুড়ি যদি ভেঙে যায় তাহলে সেই চুড়িগুলি আপনারা জলে ফেলে দেবেন। আবার অনেকে এই প্রশ্ন করেছিল যে সব চুড়ি যদি ভেঙে যায় তখন কি করব। তো বন্ধুরা, আশা করি আপনারা যদি বেশি করে চুড়ি পরে থাকেন তাহলে সব ভাঙবে না, আর যদি সব ভেঙে যায় তাহলে আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা পুনরায় পরে নেবেন, আর না পরলেও হবে। আর আপনাদের শেষ প্রশ্ন, যেই প্রশ্নটা আমাকে অনেকেই করেছেন, সেই প্রশ্নটি হলো যে দিদি, শ্রাবণ মাস চলাকালীন আমরা যে সবুজ চুড়িগুলি পরবো সেগুলি কি খুলে রাখতে পারবো? অনেকেই এই প্রশ্ন করেছেন যে আমি অফিসে কাজ করি, এতগুলো চুড়ি তো পরে যেতে পারবো না, তাহলে কি আমি অফিস যাওয়ার সময় চুড়িগুলি খুলে রাখতে পারি, আবার এসে পরে নিতে পারি? তাদের উত্তরে বলবো যে আপনাদের যদি অফিসে পরে যেতে অসুবিধা থেকে থাকে তাহলে আপনারা খুলে যেতে পারেন, নয়তো একটা তো পরেই যাওয়া যেতেই পারে, তাই না? তো আপনাদের যেটা সুবিধা হয় সেটাই করবেন। আর একটা প্রশ্ন এসেছিল আমার কাছে যে এই চুড়িটি কি শুধু সোমবার দিন পরবো এবং সোমবার শেষ হয়ে গেলে কি চুড়িটি খুলে রাখবো, নাকি সারা শ্রাবণ মাস জুড়ে চুড়িটি পরে থাকবো? তো বন্ধুরা, যদি অসুবিধে না থেকে থাকে সারা শ্রাবণ মাস জুড়ে কিন্তু চুড়িটি পরে থাকতে হয়, আর যদি অসুবিধে থেকে থাকে তাহলে আপনারা খুলে রাখবেন। এটা একান্তই আপনাদের উপর নির্ভর করে আপনারা কি করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে একটাই কথা বলবো, আপনাদেরকে যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতেই হবে বা আমার কথা শুনে বা আরও অনেকের ভিডিও দেখে যে পরতেই হবে এটা কোনো কথা নেই। আপনাদের মনে যদি বিশ্বাস থেকে থাকে যে এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে আমার ভালো হবে এবং দেবাদিদেব মহাদেব আমাদের উপর প্রসন্ন হবেন, তাহলেই পরবেন। মনে বিশ্বাস নিয়ে করবেন, বিশ্বাস না নিয়ে কোনো কাজ করলে সেই কাজ কখনোই সফল হয় না। তাই যদি পড়তে হয়, মন থেকে ইচ্ছে হয় তাহলেই পড়বেন, কারো ভিডিও দেখে কারো কথা শুনে কিন্তু পড়বেন না। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। এই ভিডিওটি করার একটিমাত্র কারণ হলো আপনাদের অনেক রকম প্রশ্ন, এই সবুজ চুড়ি নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন এসেছে এবং এই সবুজ চুড়ি কেন পরা হয় এর ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া রয়েছে এবং সেই ভিডিওগুলিতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এবং অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, তাদের ওই প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি করা। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্রাবণ মাস সম্পর্কিত আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলোও দেখতে পারেন। আজকের ভিডিওটি নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো রকম কোনো কিছু ভুল বলে থাকি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।